এমডি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সামনে আবার একটি চাঞ্চল্যকর খবর নিয়ে এসেছি। আপনারা জানেন এবং দেখেছেন, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কেন্দ্র সরকারের যে ইডি, সেই সংস্থা অবৈধভাবে এবং অনৈতিকভাবে, অসাংবিধানিকভাবে তৃণমূল কংগ্রেসের সাহায্যকারী সংস্থা I-PAC অফিসে হানা, তার বিরুদ্ধে এই পথ মিছিল চলছে আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং নেতৃত্ব দিচ্ছেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান সাহেব এবং সভাপতি আনিসুর রহমান সাহেব ও সহসভাপতি প্রেয়সী দি এবং যুব সভাপতি নবীন মাইতি। এছাড়াও বিশিষ্ট রাজনৈতিক নেতৃত্ববর্গরা উপস্থিত আছেন। আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে এই মিছিল শুরু হয়েছে এবং বিডিও অফিস ধানকল মোড় পর্যন্ত। ওখান থেকে ঘুরে এসে আবার আমডাঙ্গা পার্টি অফিসে এসে এই পথ মিছিল শেষ হলো। তার একটাই কারণ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে I-PAC সাহায্যকারী সংস্থা, সেই সংস্থার উপর যে অবৈধভাবে এবং অসাংবিধানিকভাবে আক্রমণ করা হয়েছে এবং তল্লাশি করা হয়েছে, তার বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে বিশিষ্ট মানুষরা অংশগ্রহণ করেছে, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট রাজনৈতিক বৃন্দরা উপস্থিত আছেন এবং জনগণও উপস্থিত আছে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম এমডি মিডিয়ার পক্ষ থেকে। আশা করি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি।
আর লোক সব গেলে কোথায়?